হ্যালো বন্ধুরা, আশা করতেছি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটি হচ্ছে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, একটা টমেটো, রসুন কোয়া। এবারে এই মশলাগুলোকে ব্লেন্ডারে দিয়ে দিব, দিয়ে ব্লেন্ড করে নিব। গোটা জিরে দিয়ে এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে আমি একটা বাটির মধ্যে জল দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এখানে আমি একটা মশলা তৈরি করে নিলাম। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ করতেছি। এই মশলাটার মধ্যে একটুখানি দিয়ে দিব মরিচ বাটা। এবারে আমি কড়াই গরম করে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে আমি লবণ দিয়ে মেখে রাখা আলুটাকে ভেজে নিব। আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিব। আলুটাকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে উঠিয়ে নিব। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিও আমি তেজপাতা, এক টুকরো দারুচিনি, একটা কালো এলাচ, একটা সাদা এলাচ। দিয়ে দিব ব্লেন্ড করা মশলাটাকে। কিছুক্ষণ ভেজে নিব। মশলাটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে যে মশলাটাকে আমি গুলিয়ে নিয়েছিলাম এই মশলাটাকে দিয়ে দিব। কিছুক্ষণ কষিয়ে নিব। দেখেন আমার তরকারিটা রান্না না করতেই কি কালার আসছে। এই গরমে বেশি কিছু মশলা আমি এখানে ব্যবহার করিনি। যারা মুরগির মাংস রান্না করতে পারে না তারা এইভাবে ট্রাই করতে পারেন, এতে রান্নাটা অনেক সুস্বাদু হয়। এই রেসিপিটি যদি এইভাবে রান্না করেন তাহলে রান্নার আর কোনো অভিযোগ থাকবে না। এবারে আমি দিয়ে দিব মুরগির মাংস। আমি মুরগির মাংসের মধ্যে পাঁচ গোটা রসুনও দিয়ে দিয়েছি। এবারে নেড়ে দিব। এইভাবে কিছুক্ষণ আমি মাংসটাকে ভেজে নিব। মাংসটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে একটু জল দিয়ে দিব, ভালোভাবে নেড়ে দিব। এবারে ঢেকে দিব।
এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা চাইলে লবণটা আগেও দিতে পারবেন, আমি লবণটাকে একটু পরেই দিলাম। আবারও কিছুক্ষণ নেড়ে দিব, দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। এর মধ্যে কিন্তু আমি দুই একবার নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়েছি। এবারে মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এবারে দিয়ে দিব ভেজে রাখা আলু। রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন, ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মুরগির মাংস যত কষিয়ে নিব তত এর স্বাদ বেড়ে যাবে। আর কষানোর সময় কিন্তু জল দেওয়া যাবে না, শুকনো শুকনো কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবারে ঝোলের জন্য জল দিয়ে দিব। এখানে আমি ঝোল করব, তাই একটু জলটা বেশি করেই দিয়ে দিব, যেন আলুগুলো আরেকটু সিদ্ধ হয়ে আবার ঝোলও আমার হয়ে যায়। দেখেন আমার তরকারির কি কালার আসছে। রান্নাটি আমার প্রায় শেষের দিকে। এবারে আমি দিয়ে দিব অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।